অনেকের কোশ্চেন, যারা প্রিপারেশন করে তাদের কোশ্চেন, দাদা আমরা খালি পায়ে রান করব না আমরা বুট পরে রান করব, দাদা আমাদের বিমের রডটা কেমন আছে, কাঠ আছে না কি আছে, সাতাত্তর সেন্টিমিটার হাইট, তাহলে কিন্তু তোমার পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন কেজি কিন্তু ওজন চাই। একশো জন করে রান হচ্ছে, তার মধ্যে সত্তর থেকে আশি। অগ্নিবীরের সমস্ত সেট এবং শ্রেণী আজকে হচ্ছে তোমাদের জন্য বিশাল একটি ইম্পর্টেন্ট ভিডিও। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তোমাদের আর্মি অগ্নিবীরের ফিজিক্যাল কেমন হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ইম্পর্টেন্ট ডকুমেন্ট কী কী লাগছে, ঠিক আছে ভাই, তার সঙ্গে সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট দাদা কতজন ছেলে পাস করছে, এ টু জেড সমস্ত information hundred percent real information আজকের ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে সেকেন্ড লিস্টে তোমাদের ফিজিক্যাল কবে হবে, এ টু জেড সমস্ত কিছু, তোমাদের যত রকম ডাউট আছে, কোন ডকুমেন্টের জন্য ছেলেপিলে বাদ পড়ছে, কিসের জন্য বাদ পড়ছে, কিসের জন্য চাকরি পাবে, কিসের জন্য চাকরি পাবে না, সমস্ত কিছু এ টু জেড ফুল গ্রাউন্ডে কী কী হচ্ছে সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবে। সঙ্গে সঙ্গে যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে নেবে। ডিসেম্বর মাস থেকে কিন্তু অঙ্কের ক্লাস, তার সঙ্গে সঙ্গে কিন্তু রিজনিংয়ের ক্লাস এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে, তো অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে নেবে। তো চলো মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও আজকে আমরা শুরু করি। তো চলো দেখতে থাকো ভাই কী কী হচ্ছে আমাদের ফিজিক্যালে, ঠিক আছে ভাই, ভালো করে মনোযোগ সহকারে দেখো। Army Agniveer ফিজিক্যাল দু হাজার পঁচিশ এখন আমাদের শিলিগুড়ির ফিজিক্যাল চলছে, তো শিলিগুড়ির ফিজিক্যাল নিয়ে কথা বলবো, তোমাদের গ্রাউন্ড কেমন ইত্যাদি সমস্ত কিছু। তার সঙ্গে সঙ্গে যখন অন্যান্য ইয়ারও শুরু হবে সমস্ত কিছু খবর কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে, তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নাও, ঠিক আছে। দেখো আর্মি অগ্নিবীরের ফিজিক্যাল কিন্তু বিশাল পরিবর্তন হয়েছে, তো ভালো করে মনোযোগ সহকারে দেখো। আর্মি আর্মি অগ্নিবীর ফিজিক্যাল শিলিগুড়ি প্রথমে গ্রাউন্ড সম্পর্কে আমরা একটু কথা বলি। দাদা আমাদের গ্রাউন্ডটা কেমন, ভালো করে মনোযোগ সহকারে দেখো। আটশো মিটারের গ্রাউন্ড, ঠিক আছে ভাই, আমি তোমাদেরকে অনেক দিন আগেই বলে দিয়েছিলাম ভিডিও বানিয়ে গ্রাউন্ডটা কেমন, তো ভালো করে মনোযোগ সহকারে আরেকবার দেখে নাও। দেখো ভাই, মনে করো এখান থেকে তুমি রান শুরু করলে, ঠিক আছে ভাই, এভাবে তুমি রান করছো রান করছো রান করছো রান করছো, এভাবে কিন্তু তোমার এক রাউন্ড কিন্তু কমপ্লিট হলো। এক রাউন্ড যখন কমপ্লিট হলো পুনরায় তুমি রান শুরু করলে রান শুরু করলে রান করছো রান করছো রান করছো, এখানে কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে। আশা করছি তোমার সম্পূর্ণ ডাউট ক্লিয়ার। আটশো মিটার গ্রাউন্ডটা কেমন তোমার কিন্তু সম্পূর্ণ ডাউট ক্লিয়ার, ঠিক আছে ভাই। এবার দেখো মোস্ট ইম্পর্টেন্ট অনেকের কোশ্চেন, যারা প্রিপারেশন করে তাদের কোশ্চেন, দাদা আমরা খালি পায়ে রান করব না আমরা বুট পরে রান করব। ভালো করে মনোযোগ সহকারে শুনে নাও, এটা কিন্তু তোমার লাইফ চেঞ্জ করে দিতে পারে। ভালো করে মনোযোগ সহকারে শুনে নাও। গ্রাউন্ড কিন্তু ব্যাপক আছে, ঠিক আছে ভাই। তুমি যদি খালি পায়ে প্র্যাকটিস করে থাকো, তুমি খালি পায়ে রান করো, তোমার কোনো রকম প্রবলেম কিন্তু হবে না, ঠিক আছে ভাই। তুমি যদি খালি পায়ে প্র্যাকটিস করে থাকো, তুমি খালি পায়ে রান করো, তোমার কোনো রকম প্রবলেম হবে না। তুমি যদি বুট পরে রানিং প্র্যাকটিস করে থাকো, তুমি বুট পরে রান করো, তোমারও কিন্তু কোনো রকম প্রবলেম কিন্তু হবে না, ঠিক আছে ভাই। তুমি যেভাবে প্র্যাকটিস করেছো বাড়িতে, তুমি সেম টু সেম কিন্তু ওখানে গিয়ে রানটা করবে, তাহলে কোনো রকম প্রবলেম হবে না। কিন্তু এক্সট্রার কোনো কিছু করতে যেও না। অনেকে খালি পায়ে রান করছে, তুমি ভাই বুটটা খুলে দিয়ে খালি পায়ে রান করতে গেলে তাহলে কিন্তু প্রবলেমের মধ্যে পড়বে।
কীরকম প্রবলেম তুমি খালি পায়ে রান করলেই বুঝতে পারবে। তুমি যেভাবে প্র্যাকটিস করেছো সেম টু সেম সেখানে করো, কোনো রকম প্রবলেম কিন্তু হবে না, ঠিক আছে ভাই? যে যেরকমভাবে অভ্যাস করেছো সেম টু সেম তোমরা রান কিন্তু করবে। ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও। ওখানে গিয়ে এরকম ভাব করবে না যে আমি খালি পায়ে রান করবো কি বুট পরে, খালি পায়ে কি বুট পরে, এরকম মনোভাব কিন্তু আনবে না। আর তো টেনশনের কোনো কারণ নেই। এবার শুনে নাও প্রসেসটা কী কী হচ্ছে ভালো করে মনোযোগ সহকারে। তোমাদের তিনটের সময় রিপোর্টিং, ঠিক আছে? তোমরা কম বেশি সকলে জানো, সকলকে বলছি দুটো থেকে বা দুটোর আগে থেকে কিন্তু লাইন দিয়ে দেবে, কারণ ফার্স্ট ব্যাচে রান করা কিন্তু ভালো, ঠিক আছে ভাই? কেন ভালো তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। অনেকে বলে দাদা কেন ভালো, প্রথম ব্যাচে রান করলে তুমি একটু হলেও বেনিফিট এবং জোশ কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? সঙ্গে সঙ্গে রান হবে তখন ভাই জোশটা একটু বেশি থাকে, তার সঙ্গে সঙ্গে প্রসেসগুলোও ভালো হয়, ঠিক আছে ভাই? তো টাইম যাবে, যত ছেলে বাড়বে তত কিন্তু ওরা ভাই চিটচিটে ভাব হয়ে যাবে, ঠিক আছে ভাই? তো বুঝতে পারছো, আশা করছি সমস্ত রকম ডাউট তোমাদের ক্লিয়ার। তো দুটো থেকে লাইন দিয়ে দেবে, ঠিক আছে ভাই? তার আগে দিলে তো ভালো। তোমাদের দুটো দশ পনেরো থেকে কিন্তু গ্রাউন্ডে এন্ট্রি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এবার ভালো করে মনোযোগ সহকারে শোনো আমাদের প্রসেসটা কী কী হচ্ছে। প্রথমে আমাদের ওখানে গিয়ে রানটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? অনেকে জিজ্ঞাসা করবে দাদা আমাদের রান কটা থেকে হচ্ছে, এসব টেনশন মাথার মধ্যে থেকে বের করে দাও। ওয়েদার যদি ভালো থাকে তোমার চারটে থেকে সাড়ে চারটে পাঁচটে এরকম কিন্তু ওরা রান শুরু করে দেবে। ওয়েদার যদি খারাপ থাকে তাহলে কিন্তু রানিং ওয়েদারের ওপর নির্ভর করছে, ঠিক আছে ভাই? কিন্তু আটটার মধ্যে, ঠিক আছে ভাই, আটটার মধ্যে সমস্ত রান কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এটাও তোমরা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। আশা করছি রানিং কটার সময় হবে এটা নিয়েও তোমাদের কোনো রকম ডাউট আর নেই, ঠিক আছে? প্রথমে তোমাদের রানিং হয়ে গেল, রানিংয়ের পর হবে তোমাদের যে ন ফুটের যে জাম্পটা না, লং জাম্প, সেটা কিন্তু হবে। এবার ভালো করে শোনো, এই লং জাম্পে কিন্তু কেউ বাদ যাচ্ছে না ভাই, একশো পার্সেন্ট ছেলে কিন্তু পাস করে যাচ্ছে, ঠিক আছে ভাই? একশো পার্সেন্ট ছেলে আমাদের লং জাম্পে কিন্তু পাস করে যাচ্ছে। তারপরে কি হচ্ছে দাদা একটু বলে দাও। তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান নর্মাল হচ্ছে, ঠিক আছে ভাই? ডকুমেন্ট ভেরিফিকেশান নর্মাল হচ্ছে। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর ভালো করে মনোযোগ সহকারে শোনো, তোমাদের কিন্তু জিগ জ্যাক হচ্ছে। জিগ জ্যাক কী দাদা? জিগ জ্যাক কিছু বুঝতে পারছি না। জিগ জ্যাকে একটা ছেলেও ফেল করছে না, হান্ড্রেড পার্সেন্ট পাস করছে, ঠিক আছে? তো এই জিগ জ্যাক নিয়ে মাথা ঘামানোর কোনো প্রশ্নই ওঠে না ভাই, জিগ জ্যাকে তোমরা সকলেই পাস করবে। এবার ভালো করে মনোযোগ সহকারে শোনো, তারপরে কি হচ্ছে দাদা? তারপর হচ্ছে আমাদের বিম। দাদা আমাদের বিমের রডটা কেমন আছে, কাঠ আছে না কি আছে? তোমাদের কিন্তু লোহার গোল পাইপ আছে, ঠিক আছে ভাই? কোনো রকম পেছল কিন্তু কাটছে না, কারণ আমাদের ওপরে কিন্তু ছাউনি আছে, ঠিক আছে ভাই? রুমের মধ্যে হচ্ছে তো প্রবলেমের কোনো কারণ নেই, তোমাদের কিন্তু ব্যাপক গোল পাইপ কিন্তু আছে, ঠিক আছে ভাই? তোমরা যদি ছটা করতে পারো তাহলে কিন্তু কোয়ালিফাই, তার বেশি যদি করতে পারো, ঠিক আছে, সেরকম কিন্তু নাম্বার পাবে। দশটা করলে কিন্তু তোমরা চল্লিশ নাম্বার পাবে। তোমরা যদি সেকেন্ড গ্রুপ বা থার্ড গ্রুপ মেরে থাকো অবশ্যই কিন্তু এখানে চেষ্টা করবে দশটা মারার, ঠিক আছে ভাই? তোমরা যদি সেকেন্ড গ্রুপ বা থার্ড গ্রুপ মেরে থাকো অবশ্যই চেষ্টা করবে দশটা মারার, তাহলে কিন্তু মেরিট লিস্টের সম্ভাবনাটা তোমাদের কিন্তু প্রবল হয়ে যাবে। এই কোশ্চেন করবে দাদা যারা ফার্স্ট গ্রুপ মারছি তারা কি আমরা দশটা মারবো না? আরে ভাই যারা ফার্স্ট গ্রুপ রানে মারবে, ঠিক আছে, এখানে তারা হান্ড্রেড পার্সেন্ট দশটা এমনিতেই মেরে দেবে, ঠিক আছে ভাই? সেটা নিয়ে তোমাদেরকে টেনশন করতে হবে না। যারা রানিংয়ে ফার্স্ট গ্রুপ মারবে তারা এটা দশটা মারা কোনো ব্যাপারই না তাদের কাছে, because stamina তাদের সেরকম।
আশা করছি সম্পূর্ণ ডাউট তোমাদের ক্লিয়ার। তো এটা কিন্তু হয়ে যাচ্ছে। তারপর আসছে মোস্ট ইম্পর্টেন্ট হাইট, তারপর আসছে চেস্ট, তারপর আসছে কিন্তু ওয়েট। ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখো। দেখো হাইট লাগছে একশো উনসত্তর সেন্টিমিটার, কীরকম একশো উনসত্তর সেন্টিমিটার ওখানে গেলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে ভাই। তারপর লাগছে তোমাদের চেস্ট, চেস্ট লাগছে নর্মাল সাতাত্তর সেন্টিমিটার, কিন্তু নর্মাল চেস্ট সেরকম ভাই দেখছে না, তোমাকে কিন্তু বিরাশি সেন্টিমিটার প্লাস মানে পাঁচ সেন্টিমিটার কিন্তু ফোলাতে হবে, ঠিক আছে। তুমি যদি পাঁচ সেন্টিমিটার প্রপারলি ফোলাতে পারো তাহলে চেস্টে কিন্তু কাউকে বাদ দিচ্ছে না, কিন্তু চেস্টে কিন্তু ভাই অনেকে বাদ যাচ্ছে যারা ভাই পাঁচ সেন্টিমিটার ফোলাতে পারছে না, ঠিক আছে ভাই। স্মোকিং করার কারণে ইত্যাদি কারণে যারা পাঁচ সেন্টিমিটার ফোলাতে পারছে না তারা কিন্তু ভাই চেস্টে অনেকেই বাদ যাচ্ছে, হাইটে ভাই প্রচুর ছেলে বাদ যাচ্ছে। তার সঙ্গে আসছে মোস্ট ইম্পর্টেন্ট ওয়েট। দাদা আমাদের পঞ্চাশ কেজি ওয়েট আছে, আমরা কি পাস করবো? দেখো ভাই তোমার হাইট যদি একশো উনসত্তর সেন্টিমিটার থেকে থাকে তাহলে ভাই তুমি পঞ্চাশ কেজি ওজনে পাস করবে। এই বছর কিন্তু হাইট অনুযায়ী কিন্তু ওজন নিচ্ছে, ঠিক আছে, হাইট অনুযায়ী কিন্তু ওজন নিচ্ছে। মনে মনে করো তোমার একশো বাহাত্তর সেন্টিমিটার হাইট, ঠিক আছে ভাই, একশো বাহাত্তর সেন্টিমিটার হাইট, তাহলে কিন্তু তোমার পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন কেজি কিন্তু ওজন চাই, ঠিক আছে, চুয়ান্ন থেকে পঞ্চান্ন, তোমরা ভাই একটু দেখে নিও, ঠিক আছে ভাই। হাইট অনুযায়ী কিন্তু ওজন চাই, হাইট অনুযায়ী যদি ওজন না থাকে তোমাকে কিন্তু ওখানে জল খেয়ে কলা খেয়ে ইত্যাদি করে কিন্তু বাড়াতে হবে, তাছাড়া কিন্তু তোমাকে পাস করাবে না। ওজনেও কিন্তু এবছর প্রচুর ছেলেকে বাদ দিচ্ছে, ঠিক আছে ভাই। অনেককে বাদ দিচ্ছে না, বাট বাদ দেওয়ার একটা কারণ তারা ক্লুটা দেখাচ্ছে এবং তোমাকে কিন্তু অনেক কষ্ট করা করাচ্ছে, তিন তিন চার ঘন্টা ধরে খাবার খাওয়া করাচ্ছে। তো এটা কিন্তু একটু মাথায় রাখবে, এবছর কিন্তু হাইট অনুযায়ী কিন্তু ওজন নিচ্ছে, ঠিক আছে ভাই। বাদ প্রপারলি দিচ্ছে বলা ভুল, কিন্তু ভাই তোমার যদি কম থাকে তাহলে কিন্তু অবশ্যই দেবে, তোমাকে কিন্তু যেমন তেমন করে ওখানে কিন্তু বাড়াতে হবে, বা পাঁচশো ছশো বা এক কেজি এটা কিন্তু অতটা ম্যাটার করছে না, কিন্তু বেশি হলে কিন্তু ভাই বাদ দিয়ে দেবে, ঠিক আছে ভাই। আশা করছি তোমাদের ফিজিক্যাল নিয়ে আর কোনো রকম ডাউট নেই। তারপর তোমাদের মেডিকেলের জন্য স্লিপ দিয়ে দিচ্ছে, ঠিক আছে ভাই। পরের দিন তোমার তিনটে তিরিশ মিনিটে কিন্তু রিপোর্টিং থাকছে, তারপর দিন তোমার মেডিকেল হয়ে যাচ্ছে এবং তুমি ফিট হয়ে যাচ্ছ, ঠিক আছে। আর রিমেডিকেল হলে তোমাদের কলকাতাতে কিন্তু ভাই আমাদের রিমেডিকেল পড়ছে, ঠিক আছে, তোমরা কম বেশি সকলেই জানো। তো আশা করছি সমস্ত রকম ডাউট তোমাদের ফিজিক্যাল নিয়ে ক্লিয়ার। এবার আসছে মোস্ট ইম্পর্টেন্ট দাদা আমাদের ডকুমেন্ট কী কী লাগছে, ভালো করে মনোযোগ সহকারে শুনবে। আমি তোমাদেরকে তিনটে ডকুমেন্টের কথা বলছি, বাদ বাকি ডকুমেন্টগুলো তোমাদের অ্যাডমিট কার্ডের নিচে কিন্তু লেখা আছে, ঠিক আছে ভাই। ভালো করে মনোযোগ সহকারে শোনো। এক নাম্বার যেটা লাগছে সেটা হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট, তার সঙ্গে সঙ্গে দু কপি জেরক্স। সমস্ত ডকুমেন্টের তোমরা দু কপি করে জেরক্স করে নিয়ে যাবে, কোনো জেরক্স করতে ভুলে যাও ওখানে কিন্তু অপশান আছে, সমস্ত জায়গাতে কিন্তু অপশান থাকবে, ঠিক আছে ভাই, মানে মেশিন থাকবে, ঠিক আছে, সেখানে তুমি টাকা দিয়ে করতে পারো। তার সঙ্গে সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট এবছর যেটা লাগছে সেটা হচ্ছে পঞ্চায়েতের সার্টিফিকেট, যেটা তোমার আনম্যারেজ সার্টিফিকেটের সেম টু সেম কাজ কিন্তু করে দিচ্ছে, ঠিক আছে। এই সার্টিফিকেটটা কিন্তু সকলে বানিয়ে নেবে ভাই, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু দরকার। তার সঙ্গে সঙ্গে কোর্টের হচ্ছে এফিডেভিট, এটাও কিন্তু ভাই তোমাদের লাগছে। এই তিনটে ডকুমেন্ট, বাদ বাকি ডকুমেন্ট ভাই কিছু নেই, ঠিক আছে, নর্মাল যেগুলো লেখা আছে সেগুলো নিয়ে চলে যাবে। তার সঙ্গে সঙ্গে দু কপি জেরক্স, ঠিক আছে ভাই। যেমন হচ্ছে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিকের পাসিং সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের পাসিং সার্টিফিকেট, যদি তোমরা টুয়েলভের অ্যাপ্লিকেশন যদি করে থাকো, আর যদি টেন পাস করে থাকো টেনেরগুলো নিয়ে গেলেই চলবে, ঠিক আছে। যা যা ডকুমেন্ট লেখা আছে অবশ্যই নিয়ে যাবে। অনেকে বলে দাদা আমাদের স্কুল বন্ধ, স্কুলের ক্যারেক্টার সার্টিফিকেট, এগুলো ভাই লাগছে না, ঠিক আছে ভাই। তো অনেকে বলে দাদা আমাদের লিভিং সার্টিফিকেট নেই, এগুলো ভাই লাগছে না, ঠিক আছে? যেগুলো বললাম সেগুলোর প্রতি ফোকাস করো, ঠিক আছে? আর কোনো ডকুমেন্ট যদি তোমরা ভুলে যাও কোনো রকম প্রবলেম নেই, ডকুমেন্টে কিন্তু একজনা কেউ বাদ দিচ্ছে না যদি তুমি ফেক উপায়ে যদি বয়সটাকে না কমিয়ে থাকো, ঠিক আছে? অনেকে থাকে যারা ফেক উপায়ে বয়সটাকে কমিয়ে থাকে, তাদের কিন্তু ডকুমেন্টে রিজেক্ট করছে। তাছাড়া তুমি যদি নর্মাল বান্দা হয়ে থাকো তোমাকে কিন্তু ডকুমেন্টে বার করবে না, তোমাকে কিন্তু যথেষ্ট কুড়ি থেকে পঁচিশ দিন টাইম দেওয়া হচ্ছে, অনেকে চার থেকে পাঁচ দিন টাইম দিচ্ছে, অনেকে দশ থেকে বারো দিন টাইম দিচ্ছে, ঠিক আছে ভাই? কোনো রকম প্রবলেম নেই, তোমাকে কিন্তু ডকুমেন্ট বানাবার কিন্তু টাইম দিচ্ছে এবং এআরওতে গিয়ে তুমি সাবমিট করে আসবে। কোনো ডকুমেন্ট যদি না থাকে কোনো রকম কিন্তু প্রবলেম নেই। আশা করছি ডকুমেন্ট নিয়ে তোমাদের আর কোনো ডাউট নেই। মোস্ট ইম্পর্টেন্ট কথা, ভালো করে মনোযোগ সহকারে শোনো, কতজন করে দাদা পাস করছে একটু বলে দাও, আমরা বিশাল টেনশন আছে, আমাদের রাতে কিন্তু ঘুম হচ্ছে না। দেখো একশো জনের করে রান হচ্ছে, ঠিক আছে ভাই? একশো জন করে রান হচ্ছে, তার মধ্যে সত্তর থেকে আশিটা ছেলে কিন্তু পাস করছে। ভালো করে মনোযোগ সহকারে শোনো, সত্তর থেকে আশিটা ছেলে কিন্তু পাস করছে, একদম জেনুইন, ঠিক আছে ভাই? এবার ব্যাচের উপর নির্ভর করছে কীরকম টানবে বা কীরকম ছেলে আছে, তো ছেলে অনুযায়ী কিন্তু পাস করছে। কোনো কোনো ব্যাচে ষাট পঁয়ষট্টিও করছে, কোনো কোনো ব্যাচে আবার আশি থেকে নব্বইটা ছেলেও কিন্তু পাস করে যাচ্ছে। এবার শোনো ভালো করে মনোযোগ সহকারে, রান্নে কিন্তু চারটে গ্রুপ আছে ভাই, ভালো করে মনোযোগ সহকারে শোনো, ঠিক আছে? ফার্স্ট গ্রুপে পাস করছে দুজন থেকে পাঁচজন, ঠিক আছে? এটা একটু একটু বেশি সাতজনও কিন্তু হতে পারে, ঠিক আছে ভাই? ম্যাক্সিমাম আমি গড়টা বলছি দু থেকে পাঁচজন কিন্তু আমাদের ফার্স্ট গ্রুপে থাকছে, তার সঙ্গে সঙ্গে সাত থেকে পনেরো জন কিন্তু আমাদের সেকেন্ড গ্রুপে থাকছে এবং ম্যাক্সিমাম টোয়েন্টি প্লাস কিন্তু আমাদের থার্ড গ্রুপে থাকছে এবং বাদ বাকি ভাই তিরিশ প্লাস বা সাতাশ প্লাস তুমি ধরতে পারো ফোর গ্রুপে কিন্তু ছেলেপিলে থাকছে। বুঝতে পারছো ভাই? থার্ড গ্রুপ এবং ফোর গ্রুপে কিন্তু প্রচুর ছেলে থাকছে, তার সঙ্গে কিন্তু ফার্স্ট গ্রুপ এবং সেকেন্ড গ্রুপ ছেলে তোমরা দেখতে পাচ্ছ। আশা করছি বুঝতে পারছো। ফার্স্ট গ্রুপ এবং সেকেন্ড গ্রুপ তোমরা যদি মারো, ঠিক আছে ভাই, তাহলে চাকরি পাওয়ার সম্ভাবনাটা তোমাদের কিন্তু আর ভাবতে হবে না যে দাদা আমাদের মেরিট লিস্টে নাম বেরোবে কি বেরোবে না। এই ফার্স্ট গ্রুপ এবং সেকেন্ড গ্রুপ তোমরা যদি মারতে পারো তাহলে তোমরা ধরে নাও তোমাদের সিলেকশন কিন্তু মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে? আর এই বছর প্রচুর ভ্যাকেন্সি আছে, টেনশনের কোনো কারণ নেই ভাই। আশা করছি তোমরা ফার্স্ট গ্রুপ এবং সেকেন্ড গ্রুপ যদি মারতে পারো অবশ্যই চাকরি হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে তোমরা যদি থার্ড গ্রুপ মারো তাহলে একটা চেষ্টা করবে দশটা বিম কিন্তু অবশ্যই মারার, তাহলে কিন্তু মোটামুটি এবছর যা ভ্যাকেন্সি আছে চাকরি কিন্তু হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই। এবং অনেকে কথা বলবে দাদা আমরা ফোর গ্রুপ মেরেছি আমাদের কি কোনো চান্স নেই? দেখো ভাই এবছর কিন্তু প্রচুর ছেলে পাস করছে, ঠিক আছে ভাই? এবছর কিন্তু প্রচুর ছেলে পাস করছে এবং ভ্যাকেন্সিও কিন্তু প্রচুর আছে। তোমরা যদি পরীক্ষা ঠিকঠাক দিয়ে থাকো তাহলে আশা করছি তোমাদেরও কিন্তু একটা সুযোগ আছে। তো হাল ছাড়ার কোনো কারণ নেই ভাই। কিন্তু আগে ভবিষ্যতে যাদের ফিজিক্যাল আছে তোমাদেরকে বলবো ফার্স্ট গ্রুপ নাই সেকেন্ড গ্রুপ মারো ভাই। ফার্স্ট গ্রুপ যারা মারছে তারা পায়রাতে যাওয়ার সুযোগ পাবে, ঠিক আছে? আমি তোমাদেরকে প্রথম দিন থেকে বলে আসছি। তো কী রকম ছেলে পাস করছে, কত ছেলে পাস করছে আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। প্রচুর ছেলে কিন্তু ভাই পাস করছে। তোমার যদি হাইট চেস্ট ওয়েট থেকে থাকে তাহলে কোনো প্রবলেমই নেই, তুমি ভাই অগ্নিবীরের ফিজিক্যাল আরামসে পাস করবে। আর মেডিকেল ভাই সম্পূর্ণ কিসমতের উপর নির্ভর করছে, ঠিক আছে? আর্মির মেডিকেল তোমরা কম বেশি সকলেই জানো, যাদের প্রবলেম নেই তাদেরও প্রবলেম আছে, যাদের কোনো প্রবলেম আছে তাদেরও কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এটা সম্পূর্ণ কিসমতের উপর নির্ভর করছে। তো আজকের মতো এই পর্যন্তই ভাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যদি নতুন হও অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে নেবে, ঠিক আছে ভাই? তো আজকের মতো এই পর্যন্তই বস, জয় হিন্দ, বন্দে মাতরম।